At last আমার ছয় মাস পরে আমার স্কয়কোট জ্যাকেটের ভিতরে উইন্টার লিনারটা আমি লাগাইছি। It's hot, অনেক বেশি হট। আজকে কাজে লাগবে। সামারে খুব প্যারা দিছে এটা আমার, এটা খুলে রাখতাম, বাট একদম ফার্স্ট আমি এই উইন্টার লিনারটা আজকে ইউজ করব। দেখা যাক শীত কতটুকু কাটায়। Tata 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 tata. এত রাতে কই যাইতেছো তুমি?
বয়ফ্রেন্ডের সাথে ঘুরতে,
বয়ফ্রেন্ডের সাথে ঘুরতে? রাত কয়টা বাজে? দাঁড়াও আমি দেখাইতেছি মানুষজনরে। রাত বাজে এখন দেখছেন দুইটা পঁয়ত্রিশ। সে এখন কই যেতেছে এত রাতে? সত্যি করে বলো।
তারপর এত সাজুগুজু করে।
সাজুগুজু করে? হ্যাঁ
আমি সিঙ্গেল, বুঝছো?
হ্যাঁ, সবাই জানে। তো এই রাতের বেলা আমরা চুপি চুপি বেরিতেছি। কোথায় বেরিতেছি একটু পরে দেখাইতেছি। রেডি? আমি তো রেডি, আপনাদের সাথে আপনাদের ভাবিও রেডি। Thank you. হেলমেটটা হাতে নেন, চলেন চলেন চলেন। এখন স্টার্ট দেওয়া যাবে না, কারণ এই রাতের বেলায় যদি স্টার্ট দিই সবার ঘুম ভেঙে যাবে, যার কারণে আপনারা হয়তো সবাই ভাবতেছেন আমি উল্টে যাইতেছি। ইয়েস, because আমার বাসা থেকে বাইক উল্টা বের করতে হয়, কারণ ভিতরে কেপিয়ারটা রাখা, যার কারণে ট্যারো আমাকে উল্টা বের করতে হচ্ছে। ইয়েস, আল্লাহ কি শব্দ, এলাকার সবার ঘুম ভেঙে যাবো কনফার্ম। আসো আসো আসো। উফ, এই পেনগুলো I always হেট করি। আমি বললাম আমি বেরোইতেছি, আমি তো পলাই যাই নাই।
আমরা রওনা দিচ্ছি, কোথায় যাচ্ছি এখনো বলবো না কিন্তু, ঠিক আছে? দোয়া করবেন যাতে সহি সালামতে যেতে পারি। তো চলেন আপনাদেরকে সাথে নিয়ে যাওয়া যাক।
চলেন।
রাতের বেলা চুপি চুপি বের হয়েছি, রাতের বেলা চুপি চুপি বের হয়েছি, বাসায় কেউ জানে না। এই তিনটার সময় আমরা বের হয়েছি। আমাদের ছোট্ট একটা রাইড হবে। আসলে আমাদের বলতে খুব বেশি মানুষজন আমাদের সাথে নাই, আমি যাচ্ছি, আমার সাথে ম্যাডাম যাচ্ছে এবং আরও কিছু ভাই ব্রাদার যাচ্ছে। তো যেতে যেতেই দেখাবো কারা কারা আসলে আমাদের সাথে যাচ্ছে। মেন ব্যাপারটা হচ্ছে যে আজকের এই ছোট্ট রাইডটা একটা উদ্দেশ্য নিয়ে, একটা গল্প নিয়ে। তো গল্পটা শুধুমাত্র আমার একলার না, গল্পটা আসলে বাংলাদেশি বাইকারের গল্প, বাংলাদেশি একটা স্টান্ট রাইডারের গল্প। তো এই ছোট্ট গল্পটা, এই ছোট্ট স্বপ্ন পূরণের ব্যাপারটা নিয়েই আসলে আজকে ছোট্ট রাইড। কটা থেকে দাঁড়ায় ছিল?
দুইটা বিশ।
দুইটা বিশ। এই এই ছেলেটা টাইমের ব্যাপারে খুব গুরুত্ব দেয়, আর এই ছেলেটা লেট করে। রেইমন আর শাওন মুগদা থেকে আসতে ইমনের পিক পড়তে। আমাদের আর আর জেড এর মডারেটর স্মার্ট বয় এনএস চালায়। আগে উঠো বাইকে, চলো। দে আর অল কুত্তাস, গোরান কুত্তাস। ওই রওনা দিছে, চল তাড়াতাড়ি যাবো, চলো চলো। তো যেটা বলছিলাম, একটা গল্প, গল্প স্বপ্ন পূরণের। হ্যাঁ, স্বপ্ন পূরণের গল্প আমরা আজকে আপনাদের সাথে শেয়ার করব। আমরা এখন মতিঝিলে আছি, তারপরে সরাসরি উঠে যাব হানিফ ফ্লাইওভারে।
তো প্রথমে বলছিলাম যে একটা সপ্ন পুরোনের গল্প। সপ্ন পুরোনের গল্প আসলে অনেক বছর, আজ থেকে আরও নয় থেকে দশ বছর আগে, মোস্ট প্রবলি নয় বছর আগে একটা ইভেন্ট, যে ইভেন্টটা বাংলাদেশের one of the best stunt team, একটা সময় যখন মোটর বাইক স্টান্ট বাংলাদেশে পরিচিত করা করানো হইতেছিল, একদম নতুন নতুন H R Z, exactly হন্ট রাইডার্সের কথা আমি বলতেছি। হন্ট রাইডার্সের একটা ইভেন্টে মিথুন ভাই আমার ইনভাইট করে। তখন আমরা নতুন নতুন আর আর জেড স্টান্ট টিম নতুন নতুন স্টান্ট করতেছি। তো মিথুন ভাইয়ের রিকোয়েস্টে আমরা ওখানে পারফর্ম করি টুকটাক। তো কাকতালীয়ভাবে এর পরের দিন, মানে স্টান্ট শো এর পরের দিন, কালের কণ্ঠ পত্রিকায় আমার ছোট্ট একটা স্টান্টের ছবি পাবলিশ হয়, বেসিক্যালি একটা উইলি ছবি পাবলিশ হয়। প্রথম কোনো পত্রিকায় আমার স্টান্টের ছবি আসছে। সারাদিন অনেক এক্সাইটেড ছিলাম যে আমার স্টান্টের ছবি বাংলাদেশে একটা পত্রিকায় আসছে। এখনকার সময়ে ফেসবুক, ইউটিউবের নিউজগুলো নিয়ে আসলে সবাই মাথা ঘামায়, ইভেন তো টিভি নিউজও আমরা অতটা দেখি না, পেপার তো খুব কম পড়া হয়, বাট তখনকার সময় একটা নিউজ পেপার মানে অনেক কিছু, প্রত্যেক বাসায় নিউজ পেপার রাখা হইতো। তো ওই সময়টায় আসলে যখন আমি নিউজটা পাবলিশ হয় আমি অনেক এক্সাইটেড ছিলাম, বন্ধুবান্ধব সবাইরে দেখাইছি, সবাই ফ্যামিলি সবাই দেখাইছি। তো সারাদিন ঘোরাঘুরি করার পরে পেপার কিনা রেখে দিছি, সবাই দেখাই দিছি, ডাইকা ডাইকা দেখ দেখ আমার ছবি, হোক না একটু সাদা কালো ছবি বাট আমার ছবি, হোক না ছোট্ট একটা ছবি আমার ছবি, হোক না প্রথম পেজে ছবি না, তিন চার নাম্বার পেজে হয়তো আসছে ছোট্ট একটা ছবি আমার ছবি, হোক না আমার নাম নাই তাতে কি আমার ছবি। তো সন্ধ্যায় বন্ধুদের আড্ডায় চায়ের দোকানে যখন যাই সবাই দেখাইতেছি, দেখ দেখ পেপার আমার ছবি। তো সবাই ফার্স্টে একটু দেখে, দেখার পরে না মানে সবাই কেমন করে জানি এটা রিসিভ করে, সবাই খুব পচায় আমারে। সবাই বলতেছিল এরকম, আরে এ দূরে একটা ছবি, পাত্রপাত্রীর নিউজ দিলেও তো এর চেয়ে বড় ছবি দেয়, আরে এটা সাদা কালো ছবি, আরে এটা যে তুই কেমনে বুঝে যাবো, কারণ আমি হেলমেট পরা ছিলাম, দেখা যেতেছে না, তোর নামও তো নাই নিউজে, কারণ তখন আমি তো নতুন, আমার নাম তো নাই, ইভেন তো এইচ আর জেড এর নামও ওরকমভাবে ছিল কিনা আমার মনে নাই, রোডের নামও ছিল না, যার কারণে এখানে মানে সবাই আরও এটা নিয়ে তামাশা শুরু করে দেয়। সবাই বলছিল আরে টাকা দিলে এর চেয়ে বড় ছবি আসে, বিভিন্ন ধরনের কথাবার্তা, না না মানে মনে যা চাইছে ইচ্ছা মতো আমার পচাইছে। কিন্তু তারপরেও মানে সবার পচানিটা একটু মুখ বন্ধ কইরা সহ্য করছি, মুখে হাসি রাখছি, বাট তারপরও কষ্ট লাগছে, কষ্ট লাগছে, ডেফিনেটলি কষ্ট লাগছে। আমি ছবি পেপারটা কিনে রাখছিলাম যে ছবি আমি রেখে দিব, যে পেপারে আমার একটা স্টান্টের ছবি আসছে। নর্মাল ছবি আসলে একটা কথা ছিল, স্টান্ট করার পরে স্টান্টের একটা উইলির ছবি আসছে, হোক না আমার চেহারা দেখা যায় না, হোক না সাদা কালো ছবি, হোক না ছোট্ট একটা ছবি, বাট আমি আমি অনেক অনেক হ্যাপি ছিলাম জিনিসটা নিয়ে। বাট ওই সবার অপমানের পরে জিনিসটা আসলে আমার কাছে খুব গায়ে লাগে। ইভেন আমি পেপারটা রাখিয়াও দিই নাই, ফেলে দিয়েছিলাম, পেপারটা রাখি নাই। কারণ তখনকার সময় মনে একটা জিদ ছিল যে এমন একটা জায়গায় ছবি আসতে হবে যেটা দেখা বলবে যে না, this is Setu. এমন একটা জায়গায় ছবি আসতে হবে যে কেউ তাকাইতে না চাইলেও চোখে পড়বে। এমন একটা জায়গায় আসলে নিজের ছবিটা আনা দরকার যেখানে দেখা ফ্যামিলি প্রাউড করবে, বন্ধুরা প্রাউড করবে, কাছের মানুষরা প্রাউড ফিল করবে যে this is সেতু। তো তখন থেকে একটা মনের ভিতরে একটা স্বপ্ন ছিল, একটা চ্যালেঞ্জ ছিল যে এমন একটা জায়গায় নিজেকে নিয়ে যাওয়া বা নিজের জন্য স্ট্রাগল করা। হ্যাঁ ঠিক আছে, আমি অনেক বড় হয়ে যাই নাই, অনেক বড় কেউ না, সিম্পল একটা biker, চেষ্টা করতেছি, স্ট্রাগল করতেছি, অনেক অনেক ইন্ডাস্ট্রির মতো স্ট্রাগল স্ট্রাগল করা একটা ছেলে যে আসলে স্ট্রাগল করতেছে একটা স্বপ্ন পূরণের জন্য, কিছু স্বপ্ন পূরণের জন্য, ডিফারেন্ট একটা স্পোর্টস একটা দেশে এস্টাবলিশ করার জন্য। শুধু আমি না, বাংলাদেশে আরও অনেকেই করতেছে, হাইওয়ে রাইডগুলো নিয়ে অনেকে কাজ করতেছে, স্টান্ট নিয়ে অনেকে কাজ করতেছে, অনেক মেন নাম আছে। আমি আমার একটা পোস্টে লিখছিলাম অনেকের নাম, বাট ব্যাপারটা ওই রকমও কিছু না। ব্যাপারটা একটা স্বপ্নের, ব্যাপারটা একটা আবেগের, ব্যাপারটা একটা আনন্দের। এক্স্যাক্টলি আমরা হাইওয়ে নিয়ে আছি এই স্বপ্ন পূরণটাই দেখার জন্য। চিন্ময় এবং আমি বাংলাদেশি বাইকার, বাংলাদেশি বাইকারের billboard. ডেফিনেটলি প্রাউড হয় আমার আপনাদের নিয়ে, বাংলাদেশি বাইকারদেরকে নিয়ে, এবং আমি নিজে বাংলাদেশি বাইকার হয়ে আসলে নিজেকে ধন্য মনে করতেছি। Thank you H J C, thank you Vulcan Lifestyle, thank you everyone. আপনাদেরকে অনেক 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 thanks.
Whenever your heart is broken, don't ever forget you're golden. I will find the light in your soul, I'll be there. I'll be there. Never leaving you in the darkness, even when you're out of focus.
এই এইচজেসি, এই চিন্ময়, এই শামু, এই ইমন, শাওন, আর ওই যে আমি
জানি ফেসবুকে নিজেকে কি লোগো দাও, গরিলা?
গরিলা।
একটু দাও ক্যামেরাটা।
এবার তুমি বলো, এই যে এত বড় গরিলাকে কেমন লাগতেছে দেখে? হ্যাঁ, তোমার তো আবার শরীর খারাপ ছিল না? না, তুমি বলো, এই যে এত বড় গরিলা, এখন এই যে কত বড় গরিলা দেখো, এটা কত ফিট হবে?
অনেক বড় গরিলা।
হ্যাঁ, পঁচিশ ফিট,
তুমি এদের দুজনকে দেখো না,
পঁচিশ ফিট হবে না?
হ্যাঁ হ্যাঁ, পঁচিশ
হ্যাঁ, এই পঁচিশ ফিট গরিলাকে দেখে তোমার অনুভূতি বলো।
আমি ইমোশনাল হয়ে যাচ্ছি, আমি ইমোশনাল হয়ে যাচ্ছি।
হ্যাঁ, কিরে তুই এবার চাইছিস কেন?
ভাবতাছি যখন এটা ভিডিও বা ছবি আপলোড করবো, এই vlog তো পরে আইবো, তখন ক্যাপশন দিব।
আমি অলরেডি স্টোরি করে দিচ্ছি।
ক্যাপশন কি দেবো জানো? ক্যাপশন দেবো এরকম যে বাপের জীবনে জীবনে billboard এর ছবি আয় নাই, আমি কইবো না আয় নাই।
তুই কিছু বল।
আমি কি বলবো, আমি নিজে আজকে দেখা হতবাক, আমাদের চমক দিয়েছে।
যাক, ভালো লাগতেছে ব্যাপারটা।
হ্যাঁ, ভালো লাগতেছে। তো আমরা হাইওয়ে ইন থেকে billboard টিলবোর্ড দেখে আমরা রওনা দিচ্ছি ঢাকার উদ্দেশ্যে। তবে হাইওয়ে ইন তখন বন্ধ ছিল, যার কারণে আমরা হাইওয়ে নাস্তা করে নেই। তো সামনে আমরা হক ইনে নাস্তা করব, নাস্তা করে রওনা দিব ঢাকার উদ্দেশ্যে। তো দোয়া রাখবেন আমাদের জন্য, ভালোবাসা রইল।
এই বৃষ্টি ভেজা রাতে তুমি নেই বলে।
তো আর বাড়াবো না কথাবার্তা, নাস্তা ফাস্তা খাওয়া শেষ। আমাদের আজকের জার্নি এখানেই খতম। আল্লাহ হাফেজ।